হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পমপ্লেট মাছের একটা রেসিপি, পমপ্লেট মাছের সর্ষে ঝাল। এখানে আমি 6 পিস পমপ্লেট মাছকে ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি। এবারে একটু নুন হলুদ মাখিয়ে নেব। তো বন্ধুরা চলো, আমি অনেকক্ষণ ধরে এই মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবারে ভেজে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, ভেজে নেব। খুব বেশি করে ভাজবো না, কারণ খুব বেশি করে ভাজলে কোনো মাছের টেস্ট থাকে না, একদম হালকা করে ভাজবো। তো বন্ধুরা সঙ্গে থাকো, আমি এক এক করে সব মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা আমি এক এক করে সব মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবারে মাছ ভাজার তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেব। এই রান্নাটাতে আমি একদমই পেঁয়াজটা ইউজ করব, কিন্তু রসুন আদা কিছু ইউজ করব না। আমি আমার মতোই রান্নাটা করছি। প্রথমে দিয়ে দেব কালো জিরে, আর এখানে আমি দুটো পেঁয়াজকে ঘষে নিয়েছি, ওই পেঁয়াজ দুটোকে দিয়ে দেব। তো বন্ধুরা আমার পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে এসছে। এবারে আমি এখানে নিয়েছি সামান্য জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এটাকে জল দিয়ে মিক্স করে নেব। তারপর আমি জল দিয়ে মিক্স করা মশলাটাকে দিয়ে দেবো। মশলাটা কষিয়ে গেছে। এবারে আমি এখানে সর্ষেকে বেটে জল দিয়ে মিক্স করে রেখেছি, সর্ষে বাটাটাকে দিয়ে দেবো। সর্ষে বাটা বেশি কষাতে হয় না, বেশি কষালে তেতো ভাবটা চলে আসে, তাই আমি হালকা কষিয়ে আর একটু জল দিয়ে দেবো।
দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে আমি আরেকটু জল দিয়ে দেবো। এবারে আমি মাছগুলোকে ছেড়ে দেবো। 3-4 মিনিটের জন্য একটুখানি ঢেকে রাখবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার গ্রেভিটা একদম ফুটে মাখো মাখো হয়ে এসছে, তেল ভেসে উঠেছে। এবারে একদম সম্পূর্ণ রেডি। এবারে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা আমি সচরাচর এইভাবেই পমফ্রেট মাছের ঝাল বানিয়ে থাকি। তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করো, খেতে দারুণ লাগে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা পেজ থেকে দেখছো প্লিজ পেজটাকে একটু ফলো করো। টাটা।